হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো তোমরা সবাই অবশ্যই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের হঠাৎ কেন দেখালাম এই ব্লগটা, তো আমাদের নতুন বাড়ি তৈরি হবে, ওই কারণে পুরোনো বাড়িটা ভাঙা চলছে। আর এখন বাজে প্রায় রাত এগারোটা। তো আমরা এখন সবাই বাইরে বসে আছি, আমাদের পুকুর পাড়ের সামনে বসে আছি। আর ভাঙা চলছে, ডোনার পাপা, ডোনার বড়দা ভাই, ছোটদা ভাই, আরও অনেকেই আছে, ভাঙা চলছে। আমার ছোটো ভাই এসছে, ও অনেক হেল্প করে দিচ্ছে। অনেক অনেক ছোট ছোট আছে ভাই, ওরাও হেল্প করছে। আর অক্ষয় তৃতীয়াতে আমাদের ভিত পুজো হবে, তো ওই জন্য মানে বাড়ির খুব মানে ভাঙার চেষ্টা চলছে, খুব তাড়াহুড়ো চলছে। আর দেখো আমাদের বারান্দাটা, বারান্দাটা আর ভেতর দুটো, ভেতরে দুটো রুম আছে, রুম দুটো ভাঙা চলছে। প্রথমে আগে ওই রুম দুটোগুলো ভাঙা হবে, তারপরে বারান্দাটা, আর তারপরে আমার রুমটা আর ডোনার বড়দা ভাইয়ের রুম। তো কয়েকদিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি, মানে তোমরা বুঝতেই পারছো যে মানে কতটা ব্যস্ত। আর বাড়ির এখনও মানে জিনিসপত্র এখনও মানে সেটেল করা হয়নি। তো সব ঠাকুর গুছিয়ে রাখা হয়ে গেছে। আর গোপালগুলোকে একটা আমার মাসি আছে, ও পুজো করে দেবে, যেহেতু গোপাল কার্তিককে তো খাবার দিতেই হবে। আর মেরিমাকে মেরিমাকে একজনের বাড়িতে রাখা হবে, ওদের বাড়িতেও যেহেতু মেরিমা আছে ওই জন্য ওখানে একসাথে রাখা হবে। আর যেহেতু রুমগুলো যতক্ষণ না আগে ভাঙা কমপ্লিট হয় ততক্ষণ বারান্দাটা ধরা হবে না। আর যেহেতু ঈশান কোণটা আমাদের আমার রুমটা থেকে পড়ে, ওই কারণে ঈশান কোণ থেকেই পুজোটা হবে, ভিত পুজোটা, ওই জন্য এরপরে আমাদের রুমগুলো ভাঙা হবে। এই যে দেখো, এটা হলো বড়দা ভাইয়ের রুমটা। এই যে এইটা হলো আমাদের রুম, এইগুলো আস্তে আস্তে পরে ভাঙা হবে। আলমারিটা আছে, খাটটা আছে, আর টিভি টিভিগুলো খোলা হয়ে গেছে, আর ঠাকুর টুকুরগুলো সব রাখা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, মোটামুটি অনেকগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে। আর আমার একটা একটা অমূল্য সম্পদ, যেটা ছাড়া আমি বেকার, আমার ওয়াইফাই। ওয়াইফাইটা এখনও বসানো আছে, তো ওইটা পরে সরানো হবে। তো যেই বাড়িতে আমরা এখন আছি ওইখানে মানে পরে ডোনার পাপা লাগিয়ে দেবে। আর ফ্রিজটা আছে, তোষকগুলো আছে, এখনও অনেক প্রচুর প্রচুর জিনিস আছে যেগুলো গুছিয়ে রাখতে হবে। তো রাত্রেবেলায় মানে আমরা যেখানে ঘুমোতে আসি, একটা মামির বাড়ি, তো তোমাদের দেখিয়েছিলাম, ওই মামিটার বাড়িতেই ঘুমোতে আসি। তো Dona ঘুমিয়ে পড়েছে, এখন বাজে প্রায় রাত একটা। তো ডোনাও আমাদের সাথে রাত্রিতে জেগেছিল, আর প্রচণ্ড তো গরম, তো গরমে ও আর পারছিল না, তো ওই জন্য আমাদের সাথে বাইরে ও জেগেছিল।
তো এটা হলো পরের দিনের একটা ব্লগ। তো এখন বাজে প্রায় এগারোটা, সকাল এগারোটা বাজে। আর কাল রাতে তোমাদের দেখিয়েছিলাম অনেকটা ভাঙা মানে শুরু হয়ে গেছে। তো দুটো রুম মোটামুটি ভাঙা চলছে, আর মানে বাদ বাকি এখনও বাকি আছে, অনেক জিনিসপত্র পড়েছে, কিছুটা বাকি আছে, কাজ চলছে।
ভাত না অনেক দেরি হবে জানো, বলে তা অত ভয় খাবার নাই, অনেক দেরি।
দেখো বন্ধুরা, বছরের প্রথম আম আনা হয়েছে বাড়িতে, এর আগে একবার আনা হয়েছিল। কেমন টেস্টি? এখানে ফেলো, প্লেটে ফেলো, প্লেটে ফেলো, খাও খাও, ভালো, দারুণ বলে তো। তো Dona ঘুম থেকে উঠে একটু আম খেয়ে নিয়েছে, যেহেতু প্রচণ্ড ক্লান্ত শরীরটা। আর দেখো এটা আমাদের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে কত মাছ, কই মাছ, একটা জল কেঁচা, তারপরে ল্যাঠা মাছ, চ্যাং মাছ, কত রকমের মাছ, তেলাপিয়া মাছ, আবার ফলই মাছ হয়েছে। তো এক বালতি মাছ হয়েছে, সব মানে জ্যান্তই আছে। আর দেখো জল কেঁচাটা কত মোটা, কত বড়। এখন বাজে বিকেল পাঁচটা। আর দেখো আমি আর Dona একটু ঘুমিয়ে পড়েছিলাম, এতটা ক্লান্ত, বাড়ির কাজ হচ্ছে। তো ওই বলেছিলাম না একটা মামি বাড়িতে ঘুমোতে আসি, ওখানে ঘুমোতে এসেছিলাম। তো Dona ঘুম থেকে উঠে গেছে, আমিও উঠে গেছি। আর এত ঘাম দিয়েছে বলে ড্রেসটা ওকে খুলিয়ে ঘুম পাড়িয়েছিলাম। আর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে চাটা খাবো। তো ওর একটু রাগ হয়েছে আমার উপরে, আমি একটু মেরেছিলাম ওকে। তো কোনো দিনই ওকে মারিনি, খুব কম। তো এতটা রাগ উঠেছিল, তো ওই কারণেই একটুখানি মেরেছিলাম, ওইটা নিয়েই আমার উপরে রাগ করে আছে। ওই জন্য ওর একটু রাগ ভাঙাচ্ছি, তারপরে বাড়িতে যাব, চাটা খাবো। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা চাটা খেয়ে নিই, আর তোমরাও চাটা খেয়ে নাও। তো এখন বাড়ির অবস্থাটা তোমরা বুঝতেই পারছো কেমন হয়ে আছে। আর আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার একটা কালকে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য।